ফোন টেপার জন্য অগোছালো আলমারি থেকে আমার একটা সোনার দোকানের ব্যাগ বের করলাম, যেটাকে নিয়েই আজকে যত কাণ্ড কারখানা। আর এটার মধ্যে যে জিনিসটা আছে আমি মনে করি এটা সব থেকে বড় মূল্যবান একটা সম্পদ। আমি মনে করি এই জিনিসটা যদি একবার চলে যায় তাহলে আর জীবনে কখনো ফিরে আসবে না। ওই কারণেই আমি যতটা সম্ভব যত্ন করে উপরে তুলে রাখি। কিন্তু এটা নিয়ে আজকে সবাই এত হাসাহাসি করলো যে আমিও আমার নিজের জিনিসটা দেখে হাসতে বাধ্য হলাম। মোটামুটি ব্যাগের মধ্যে ব্যাগ, তার মধ্যে আরেকটা ব্যাগ, তারপরে একটা বাক্সই করে আমি এইগুলো রেখে দিই।
ম্যানি ব্যাগটা ভালো।
ইনি বললেন ম্যানি ব্যাগটা খুব ভালো, কিন্তু জিনিসটা তো ভালো হতেই হবে, কারণ এর মধ্যে এত দামি একটা সম্পদ রেখে দিই।
দেখেন দিদি, এই পাশে
ওই পার থেকে
দেখেন হয় না আপনার শাশুড়ি মতনই চুল, আপনাকে তো ফিরালাম তো ম্যানি ব্যাগটা নিয়ে আলাম বলে দিলাম। আগে পরে আলাম দেখি মানে ব্যাগটাকে বাই দিতে
ইনি বলছেন ম্যানি ব্যাগটা এমনভাবে বের করলেন, ভাবলাম কি এর মধ্যে হয়তো বা কিছু একটা ভালো জিনিস আছে, কিন্তু পরে দেখি এর মধ্যে থেকে চুল বের হচ্ছে। তো আমি মনে করি সব থেকে দামি সম্পদটাই হচ্ছে এইটা, গয়নার থেকেও দামি আমার কাছে চুল।
তো হয় না, তবু আপনাকে দিলাম মানি ব্যাগ বাই করলেন বলে
কতগুলো চুল, আরে
আমার এটা দেওয়ার কারণ কি? হ্যাঁ,
ওই ম্যানি ব্যাগটাকে বাই করলেন
ওইটা না, এটা দিয়ে দিতিস।
কোনটা? দাও দাও দাও।
চট করে মাথায় রাখতিস।
ভালো করেন
হ্যাঁ, আরে দিয়ে যাও,
বই সিরিয়াল করেন কাকিমা, তাহলে ওখানে করতে পারেন ভালো আপনি।
তার চান্স দাও না একটু, যদি কেউ নেয় মারে।
তো আমি যে কারণে গয়নার থেকেও আমার চুলটাকে বেশি ইম্পর্টেন্ট আর বেশি আমি মূল্যবান মনে করি এই কারণে, যদি কারোর টাক মাথা হয় তাহলে কি সে টিকলি পরার জায়গা পাচ্ছে? পাচ্ছে না। তারপর কি হয়, যদি দেখা গেল মাথাটা টাক অথচ গায়ে গয়না ভর্তি করা রয়েছে, ব্যাপারটা কেমন লাগবে একটু ভেবে দেখো, তাহলে বুঝতে পারবে। সেই জন্য আমি সোনার দোকানে সোনা জিনিসের ব্যাগের মধ্যে রেখে দিই। আর না, ইয়ার কি নামের ওই একটা দিয়ে যাও।
কি
প্রথম প্রথম আমার ভীষণ বিরক্ত লাগতো যে মাথার চুলগুলো সব টাক পড়ে গেল, সব চুলগুলো উঠে গেল, কিন্তু এখন ভাবি মাথার চুলগুলো টাক পড়ে যাচ্ছে সেদিকে একরকম, কিন্তু আমার বাসনের ঝুড়িটাও কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে, সেটাও আরেকটা ব্যাপার।
আর ওই মানি ব্যাগটাকে নিয়ে ভিডিও ক্যামেরা করেন না।
দেখো দিনি,
ঠকাই দেখলে না না মারি ঠকাই নি, আপনাকে দিলাম মানি ব্যাগটা বাই করলে
মানি ব্যাগের জন্য নাকি উনি আমারে দিয়ে গেল এটা। আমার এই মানি ব্যাগ থেকে চুল বের করার ব্যাপারটা দেখে নাকি উনি আমাকে এই গামলাটা দিয়ে গেল। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো।